বর্তমান সরকারের যারা সমালোচক আছেন তাদের সমালোচনার কয়েকজন গুরুত্বপূর্ণ টার্গেটেড যারা মানুষ, তাদের মধ্যে আমাদের বর্তমান সেনাপ্রধান কিন্তু একজন। অনলাইন যারা কিং আছেন, এর পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে যারা নতুন একটা ডাইমেনশন আনতে যাচ্ছে, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যেও কিন্তু এই বিষয়গুলো আলোচনা সমালোচনার মধ্যে জায়গা পাচ্ছে। পাঁচই আগস্ট বাংলাদেশ সরকারের পতনের পর, মানে আওয়ামী লীগ সরকারের পতনের পর, বাংলাদেশের অনেক মানুষ যারা আওয়ামী লীগ সরকারকে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ক্ষমতায় কি বলা হয় যে ধরেন ভোটারবিহীন একটা সরকার ব্যবস্থা সিস্টেম চালু রাখার জন্য বা বিভিন্ন মানুষকে গুম খুন হত্যা এই সকল ঘটনায় অথবা বড় ধরনের লুটপাটের ঘটনায় জড়িত ছিল, তারা কিন্তু সবাই বাংলাদেশ ছেড়ে যেতে পারেনি। তো পরবর্তী সময় আমরা তৎকালীন প্রেক্ষাপটে হঠাৎ করে শুনলাম যে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনীর হেফাজতে বিভিন্ন ক্যান্টনমেন্টে ছয়শোর উপরে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আশ্রয় নিয়েছেন। এখন ওই মানুষগুলো আসলে কোথায়? গতকালকে বিশ্ব মানবাধিকার দিবসে মায়ের ডাকের ব্যানারে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখান থেকে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে এটার দায়ভার বা বিচারের মুখোমুখি আমাদের সেনাপ্রধানকে কি আসলে করার ইঙ্গিত দিলেন, নাকি আসলে কাকে বুঝালেন, বিষয়টা কিন্তু ক্লিয়ার না। তবে প্রশ্নটা আসছে ভিন্ন রকমভাবে। হাসনাত আবদুল্লাহ বলছে, আমাদের ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। শব্দতে খেয়াল করবেন, পাচার। পাচার বলতে বোঝায় যখন কোনো জিনিসকে আমরা প্রত্যক্ষ মদত দিয়া এটাকে বর্ডার ক্রস করাই। তো ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনকে পাচার করা হয়েছে, বিষয়টা আমাদের সেনাবাহিনীর দিকেই ইঙ্গিতপূর্ণ একটা বক্তব্য চলে এসেছে। যাদের পাচার করে দেওয়া হয়েছে তারা ভারতে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে। বলা হচ্ছে যে দে যে দায়িত্বপ্রাপ্তরা এই ছয়শো ছাব্বিশ জনকে বিদেশ যেতে সহযোগিতা করেছে, আবারও খেয়াল করেন, যে দায়িত্বপ্রাপ্তরা, তো ছয়শো ছাব্বিশ জন তো ছিলেন ক্যান্টনমেন্টের মধ্যেই, এমনকি তারা যখন বাংলাদেশ ছেড়েছেন বিভিন্ন সেক্টর ব্যবহার করে যেতে হয়েছে, হতে পারে ইমিগ্রেশন, আমাদের যে বিভিন্ন সীমান্তবর্তী এরিয়া বা সেখানে থাকা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বরত আছেন, অনেকেই কিন্তু এগুলোতে কানেক্টেড ছিলেন। তো তিনি বলছেন যে যে দায়িত্বপ্রাপ্তরা ছয়শো ছাব্বিশ জনকে বিদেশে যেতে সহযোগিতা করেছে তাদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে। তাহলে কাকে জবাবদিহির আওতায় আনবে? সেনাবাহিনীকে বা আমাদের সেনাপ্রধান সহ বাকি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদেরকে? এর পরের লাইনে তিনি বলছেন প্রশ্ন এবং বিচারের আওতায় আনতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মায়ের ডাক আয়োজিত গণজমায়েত কর্মসূচিতে তিনি এই সকল কথা বলেছেন। পাশাপাশি বিভিন্ন সময় গুমশুনের গুমখুনের শিকার ব্যক্তিদের স্বজনদের পাশাপাশি এখানে অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কিন্তু আপনার গতকালকে অংশগ্রহণ করেছেন। এবং তার বক্তব্যের একটা অংশ হচ্ছে যে আপনার যারা একাত্তরকে পুঁজি করে আওয়ামী লীগই আওয়ামী লীগকরণ করেছে তাদের বিচার হতে হবে, আর যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন তাদের খুঁজে বের করতে হবে, তাদেরও ছাড় দেওয়া হবে না। এখন আমরা যতটুকু দেখেছি যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশেষ ফ্লাইট ব্যবহার করে বা বিশেষ বিমান ব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। তো তাহলে বাংলাদেশ ছেড়ে যাওয়ার বেলায় কারা সহযোগিতা করছে? আমরা যতটুকু দেখছি যে বা বিভিন্ন প্রতিবেদন থেকে শুনছি যে সেনাপ্রধান জানতো বা বার্তা চলে আসছিল, আমাদের নৌ বিমান সেনা যারা তিন বাহিনীর প্রধান ছিলেন তাদের সাথে শেখ হাসিনার মিটিং হয়েছিল, তখন তারা বলছিল যে আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন, এবং কি দেশ ত্যাগের ইস্যুটা এখানে আসছিল, কারণ যেভাবে মানুষ গণভবনের দিকে রওনা হয়েছিল তো পাঁচ মিনিটের সময়ের মধ্যেই তাকে আসলে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। তো এই বিষয়গুলোর জন্য আসলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সেনাপ্রধানকেই কি আসলে ইশারা ইঙ্গিত করা হলো, অথবা এখানে আর কে কে আছে? শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর ব্যাপারে যারা সহযোগিতা করছে তাদেরও বিচার করতে হবে, ছয়শো ছাব্বিশ জনকে যারা পাচার করছে তাদেরও বিচার করতে হবে। সো এখানে ঘুরে ফিরে কিন্তু আমাদের সেনাবাহিনী বা সেনাপ্রধানের যেই জায়গাটা সেটাই কিন্তু বারবার আসছে, বা তিনিও কথাগুলো বলেছিলেন যে ওই মুহূর্তে কেন আশ্রয় দিয়েছিলেন। সেনাপ্রধান কিন্তু বলছেন যেভাবে মব জাস্টিস শুরু হয়েছিল, বিভিন্ন মানুষকে যেভাবে হত্যা করা শুরু হয়েছিল, তো সেই ক্ষেত্রে তাদের প্রাণ বাঁচানোর জন্যই তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিলেন। আরেকজন আশ্রয় নেওয়া মানুষকে সেনাবাহিনী কখনোই মব জাস্টিসের হাতে তুলে দিবেন না, এটাই স্বাভাবিক। আসলে সবকিছু মিলিয়ে একটু তো পেচকি কেমন জানি ফিল হচ্ছে যে আসলে বাংলাদেশ আমাদের এখনো কতটা স্থিতিশীল আছে। দেখা যাক, এটা নিয়ে নিশ্চয়ই সেনাবাহিনী বা যারা দায়িত্বশীল আছেন তারা কেউ না কেউ ব্রিফ করবেন, বিষয়গুলো হয়তো ক্লিয়ার হবে। ভালো থাকবেন।